আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই মন্ত্রটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, দেখতেই পারতেছেন। এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো মানুষকে বা যে কোনো বস্তুকে আপনারা দুই খণ্ডিত করে মানুষকে দেখাইতে পারবেন, বেলকি বেলকি দেখাইতে পারবেন দুই খণ্ডিত, ঠিক আছে? এটা কিভাবে করবেন সেটা আমি বলবো, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এখানে আছে দেখুন 33 নম্বর মন্ত্রটি, ঠিক আছে? উপরের নিয়মটা দেখেন, শনিবারে কিছু সেঁদুরের উপর 33 নং মন্ত্রটি আপনারা 71 বার পাঠ করে ফু দিতে হবে। এবার সেই সেঁদুর আপনারা যার শরীরে যেখানে লাগাবেন সেখানে মানুষে দুই খণ্ডিত দেখতে পারবে। তার মানে এটা নজরবন্দি একটা মন্ত্র, আপনারা বেলকির মতো দেখাইতে পারবেন, এটা জাদুবিদ্যা, ঠিক আছে? ধরেন এই মন্ত্রটি আপনারা 71 বার পড়বেন আর সেঁদুরের উপর ফু দিবেন। সেঁদুরের উপর ফু দিয়ে আপনারা যখন নাকি মানুষকে ভেলকি দেখাবেন তখন কিন্তু আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। নিচে দেখুন যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করে আপনারা 71 বার সেই সেঁদুরে ফু দিয়ে নেবেন। ফু দিয়ে নিয়ে আপনারা কিন্তু চাকু নেন বা যেটাই নেন সেটা কিন্তু দিয়ে কোনো আঘাত করবেন না, সেটা শুধুমাত্র সেখানে রাখবেন, ঠিক আছে? সেখানে শুধুমাত্র রাখবেন। আর সেই সেঁদুরটা কিন্তু সেই চাকুতে লাগিয়ে নেবেন, কোনো চাল করে আর কি লাগিয়ে দেবেন সেখানে, যেখানে আর কি আপনারা দেখাতে চান যে এখানে কাটবেন সেখানে সেঁদুরটা লাগিয়ে দেবেন, ঠিক আছে? তাহলেই মানুষে কিন্তু দেখতে পারবো যে দুই খণ্ডিত হয়ে গেছে। এটা একটা নজরবন্দি মন্ত্র, জাদু মন্ত্র। আপনারা মন্ত্রটি ভালো করে দেখে নেন। আমি মন্ত্রটি একবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, একদম স্লো করে একটা একটা করে আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? আপনারা, আমি আবারও বলতেছি, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমি মন্ত্রটি পড়ে শোনাই, একবার ভালো করে খেয়াল করেন। হাসার মাহু নিজার বাহু, ইসে দেহা কাটুংবার না যাহ চোখে বন্দন করিনু সবার। দুখণ্ডিত করদে তনু আজ্ঞা দেবাদেব মহাদেবানু। জাঙ্গু জাঙ্গু দোহাই জাঙ্গু। দেখতে পারতেছেন একদম ছোট একটি মন্ত্র। এই মন্ত্রটি শুধুমাত্র ৭১ বার পাঠ করে আপনারা সেই সেঁদুরের উপর ফু দিয়ে নেবেন। সেই সেঁদুরটা যেখানে লাগাবেন সেখানে কিন্তু মানুষে দুই খণ্ডিত দেখতে পারবে। যত মানুষ আছে সবাই দেখতে পারবে যে দুই খণ্ডিত হয়ে গেছে, কিন্তু দুই খণ্ডিত হয় নাই। ঠিক আছে, সিঁদুরটা শুধুমাত্র আপনি লাগাবেন। এটা একটা জাদু মন্ত্র, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আর হ্যাঁ, আপনারা, আমি আবারও বলতেছি, আপনাদের যদি কোনো বই কিতাবের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। এটা একটি ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।